হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার এই প্রথম আমার এই চ্যানেলে আমি আজকে প্রথম আসলাম। এর আগে আমি লাইভ করিনি, এই প্রথমেই আমি লাইভ করছি আজকে। তো আপনারা যারা আমার শ্রোতা বন্ধু বা আমার ব্লগ দেখেন, আশা করি আমার সাথে সংযোগ হবেন। আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা যে যেখানে আছেন দয়া করে আমার সাথে সংযোগ হন। আমি আশা করব সবার সাথে আমি মিট হতে যেন পারি। তো আপনারা যে যেখানে আছেন আমার সাথে সংযোগ হন। আমি তাহলে আলোচনায় যাই। তো বন্ধুরা, কি কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি আমি অলরেডি এটার বিষয়বস্তু দিয়ে দিয়েছি। ইউটিউব ইউটিউবিং যে জিনিসটি সেটি হচ্ছে আধুনিক বিশ্বের তথ্য এবং বিনোদনের বলা চলে মহাসমুদ্র। এই মহাসমুদ্রে যাত্রায় আমরা অনেকেই আছি যারা এই যাত্রায় আছি এবং আমরা এতে অনেকেই কাজ করছি। বর্তমান ডিজিটাল যুগে ইউটিউব আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। দুই হাজার পাঁচ সালে স্টিভ চেন, চ্যাড চার্লি এবং জাওয়েদ করিম এই ইউটিউবটা চালু করে। শুরুতে মানুষ শুধুমাত্র ছোট ছোট ভিডিও আপলোড করত, কিন্তু বর্তমানে ইউটিউব বিশ্বের সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্ম। এটা বিশাল আকৃতি বলা চলে, যেখানে শিক্ষামূলক কন্টেন্ট থেকে শুরু করে বিনোদন, সঙ্গীত, টেকনোলজি, ভ্রমণ, রান্না, এমনকি রাজনীতি, প্রায় সব ধরনের বিষয়বস্তু এই ইউটিউবের মধ্যে পাওয়া যায়। ইউটিউব মূলত ফ্রি ভিডিও শেয়ারিং ওয়েবসাইট, যেখানে ব্যবহারকারীরা তাদের পছন্দ মতো ভিডিও দেখতে, আপলোড করতে, লাইক কমেন্ট করতে, শেয়ার করতে পারেন। এছাড়া ইউটিউবের মাধ্যমে লাইভ স্ট্রিমিং সুবিধাও পাওয়া যায়। ফলে বিশ্বজুড়ে লাখো মানুষ তাদের জ্ঞান, প্রতিভা এবং অভিজ্ঞতা বিশ্বের সঙ্গে করে নিচ্ছে। বন্ধুরা, আপনারা যারা নতুন আসছেন, আশা করি আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমি মনে করি যে আপনাদের এই সহযোগিতায় হয়তো আমি সামনে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, যে বিষয়গুলো নিয়ে কথা বলছি সেই বিষয়গুলোতে আসি। ইউটিউব চ্যানেল এবং কনটেন্ট ক্রিয়েটর, একটি চ্যানেল আর তার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হচ্ছে কনটেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট তৈরি করে। যে কেউ একটি গুগল অ্যাকাউন্ট ব্যবহার করে নিজের ইউটিউব চ্যানেল শুরু করতে পারে বা খুলতে পারে। চ্যানেল তৈরি করার পর ব্যবহারকারী নিয়মিত ভিডিও আপলোড করতে পারেন এবং ইউটিউব এবং কন্টেন্ট ক্রিয়েটররা নানা বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করে থাকেন। অনেকেই তাদের ব্লগ, টিউটোরিয়াল, মিউজিক ভিডিও, নাটক বা ডকুমেন্টারি প্রকাশ করে থাকে। ইউটিউব এখন অনেকের কাছে শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং ক্যারিয়ার এবং আয়ের উৎস। বন্ধুরা, আপনারা যারা আছেন দয়া করে আমার সাথে সংযোগ হন, তাহলে আমি বলতে উৎসাহ পাবো এবং আমার ভালো লাগবে। আশা করি আপনারা শুনতে পাচ্ছেন এবং আপনাদের কোনো কমেন্টস থাকলে সেটি আমার এখানে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টস দেখে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে ভিডিওটি সঠিকভাবে গেল কিনা বা আপনারা শুনতে পাচ্ছেন কিনা সে বিষয়টি আমাকে একটু জানাবেন দয়া করে। বন্ধুরা, ইউটিউবে যে বিষয়টি বলছিলাম যে কনটেন্ট ক্রিয়েটর এবং এই যে ইউটিউব চ্যানেল অঙ্গাঙ্গিভাবে জড়িত, এর মাধ্যমে আসলে বিশাল একটা বিষয় আছে, সেটা হচ্ছে আয়ের সুযোগ, অর্থাৎ ইনকামের যে সুযোগটি সেটি এই ইউটিউবের মাধ্যমে সম্ভব। ইউটিউবের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এর মাধ্যমে আয় করার সুযোগ। ইউটিউব পার্টনার প্রোগ্রামে যুক্ত হয়ে মনিটাইজেশন চালু করলে ভিডিও বিজ্ঞাপন দেখিয়ে আয় করা যায়। সেটি হচ্ছে বিজ্ঞাপন ছাড়াও sponsorship, affiliate affiliate marketing, brand brand promotion ইত্যাদির মাধ্যমে অনেক ইউটিউবার লাখ লাখ টাকা আয় করছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তাদের কন্টেন্টের মাধ্যমে এবং এই ধরনের স্পন্সরশিপ এবং বিজ্ঞাপনের মাধ্যমে তাদের ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে তারা তাদের ইনকাম বাড়িয়ে দিচ্ছে। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ইউটিউব এখন পূর্ণাঙ্গ একটি পেশা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। তবে এটুকুন বলবো, আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশে ইউটিউব পেশা হিসাবে নিলে আপনি বেশ সুবিধা করতে পারবেন কিনা সন্দেহ আছে। কেননা এই বিষয়ের উপরে যদি আপনি সরাসরি চলে আসেন আর যদি আপনি ভালো করতে না পারেন, অর্থাৎ আপনার মনিটাইজেশন হয়ে আপনার ভিডিওগুলো যদি ভাইরাল হয় বা ভালো অবস্থানে যায়, তখন আপনি কিন্তু ভালো করতে পারবেন। নাইলে কিন্তু আপনার দ্বারা এই একটা মাধ্যমে এসে আপনি আয় করবেন এবং এই পেশা হিসাবে নেবেন, সেটা আমার কাছে বোধগম্য নয়। সেজন্য আপনি এটা পাশাপাশি নিতে পারেন। যদি আপনার এটা ভালো ক্লিক করে, ভালো অবস্থানে যায়, তখন আপনি চিন্তা করবেন যে আমি ভালো কিছু করব, আমি এটাকে পেশা হিসাবে নিব। আমাদের দেশে অনেকেই আছে, যেমন আমি বলতে পারি যে আমাদের সুমন ভাই, সালাউদ্দিন সুমন ভাই যথেষ্ট ভালো কন্টেন্ট তৈরি করেন এবং খুব ভালো ভালো কন্টেন্ট আমরা পাচ্ছি। এবং তিনি একসময় সাংবাদিকতা ছিলেন, সাংবাদিকতা ছেড়ে উনি শেষ পর্যন্ত ইউটিউবের জগতে চলে আসছেন এবং এটাকে উনি পেশা হিসেবে নিয়ে গেছেন। ওনার অবস্থানে যদি অবস্থান হয় তাহলে সেটা অবশ্য আমি মনে করি যে ঠিক আছে। এছাড়াও আমাদের দেশে আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছে যারা খুব ভালো অবস্থানে আছে, ভ্রমণ বিষয়ক, রান্না বিষয়ক অনেকেই করছে। রান্না বিষয়ক আমি দেখছি ফেটুক কাপল, উনি খাবারের বিভিন্ন ধরনের ইয়ে করেন, সেটা অনেক ভালো করছেন। এছাড়াও আমাদের দেশে আরো অনেকেই আছে যারা খুব ভালো অবস্থানে যাচ্ছে। তাহলে এটাকে আসলে পেশা হিসাবে অনেকেই নিতে পারছে, অনেকেই পারেনি। তো বন্ধুরা, আপনারা যারা আমার সাথে সংযোগ হয়েছেন দয়া করে কমেন্টস করুন। আপনাদের কমেন্টস করলে সেটি আমার জন্য খুবই, আমি মনে করি যে আমি উৎসাহ পাই যে আপনারা আমার সাথে সংযোগ হয়েছেন এবং কমেন্টস করছেন, এবং আপনাদের কমেন্টস দেখে আমি চেষ্টা করব আপনাদেরকে সেটি উত্তর দেওয়ার। এটা আমার প্রথম লাইভ, আমি এর আগে এই চ্যানেলে আর কখনো আসিনি। আমার আরেকটি চ্যানেল আছে আব্দুল্লাহ মাহমুদ ব্লগ, আমার নামেই। আপনারা ওখানেও দেখতে পারেন, আমার বিভিন্ন রকমের ব্লগ আমি তৈরি করি। কিন্তু আমি এই মাধ্যমে আসার পরে আসলে সাকসেস কতটুকু হইতেছি বা হয়েছি সেটা বলা মুশকিল, তবে চেষ্টা করে যাচ্ছি। আমার শখের বিষয় ছিল, সেই শখের বিষয় থেকে আমি এই মাধ্যমে এসেছি। তো আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম, যে শিক্ষামূলক এবং সামাজিক প্রভাব, ইউটিউব শুধুমাত্র বিনোদন নয়, একটি শিক্ষাক্ষেত্র একটি বড় অবদান রাখছে শিক্ষাক্ষেত্রে। ছাত্রছাত্রী বিভিন্ন বিষয় বুঝতে অসুবিধা হলে ইউটিউবের টিউটোরিয়াল ভিডিও দেখে তারা তাদের সমস্যাগুলো সমাধান হচ্ছে ইউটিউবের মাধ্যমে। রান্না, হাতের কাজ, প্রোগ্রামিং, ভাষা শিক্ষা, সব সবই আপনি এই মাধ্যমে পাচ্ছেন। পাশাপাশি সামাজিক সচেতনতা বৃদ্ধি, সংবাদ প্রচার, বিশ্ব সংস্কৃতি সম্পর্কে জানার ক্ষেত্রেও ইউটিউব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বন্ধুরা, ইউটিউব অ্যালগরিদম এবং দর্শক সংখ্যা সে বিষয়ে বলি। আসলে ইউটিউব কিভাবে কাজ করে? ইউটিউব দর্শকদের পছন্দ অনুযায়ী ভিডিও সাজাতে বিশেষ অ্যালগরিদম ব্যবহার করে। অর্থাৎ আপনার আপনি কোন বিষয় নিয়ে কাজ করছেন সেই বিষয়ের উপরে নিশ আপনাকে তৈরি করতে হবে। অর্থাৎ যে বিষয়ের উপরে আপনি কাজ করবেন সেই বিষয়টি আপনাকে প্রাধান্য দিতে হবে এবং সেটার উপরে আপনাকে কাজ করতে হবে। তো অ্যালগরিদম সেই অনুযায়ী দর্শক শ্রোতার কাছে আপনার ভিডিও পৌঁছে দেবে। কোনো ভিডিও বেশি ভিউ, লাইক ও ওয়াচ টাইম পাচ্ছে না বিবেচনা করে ভিডিওগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। প্রতিদিন প্রায় পাঁচশো কোটি ভিডিও ইউটিউবে দেখা যায়, যা এর জনপ্রিয়তা স্পষ্ট প্রমাণ। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে ইউটিউব কিভাবে কাজ করে, এই জিনিসটি আমরা অনেকেই বুঝি না। আসলে ইউটিউবের ক্ষেত্র বুঝে, অর্থাৎ যে যেরকম দর্শক, যে যে জিনিসটি দেখতে চায় ঠিক সেভাবে তার কাছে ওই জিনিসটি পৌঁছে দেয় অ্যালগরিদম। ইউটিউবের অ্যালগরিদম সেই কাজটি করে। তো আমি আজকে আপনাদের মাঝে এসেছি, সংযোগ হচ্ছেন দয়া করে কমেন্টস করুন। আপনারা কমেন্টস করলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটি দেখছেন। আপনারা যেই আসুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আশা করব সাবস্ক্রাইবের মাধ্যমে আমি উৎসাহিত বোধ করব এবং আমি সামনে ভিডিও আরো সুন্দর, আপনারা যে বিষয়গুলো দেখতে চান সে বিষয়ের উপরে আমি কাজ করতে পারবো। বন্ধুরা, এই ইউটিউবিং করতে গিয়েও মানুষ অনেক চ্যালেঞ্জ এবং সমালোচনার সম্মুখীন হচ্ছে। ইউটিউব যেমন ইতিবাচক দিক নিয়ে এসেছে, তেমনি কিছু নেতিবাচক প্রভাবও রয়েছে। ভুয়া তথ্য, অপসংস্কৃতি, কপিরাইট ভঙ্গ এবং শিশুদের জন্য অনুপযুক্ত কন্টেন্ট অনেক সময় সমালোচিত হয়। তবে ইউটিউব কর্তৃপক্ষ নিয়মিতভাবে নীতিমালা কঠোর এবং কন্টেন্ট এগুলো যে নিয়ন্ত্রণ সেটার চেষ্টা করছে। বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেলেছি আপনাদের মাঝে, আপনারা হয়তো শুনতে পেয়েছেন, অনেকে দেখতে পেয়েছেন, অনেকে এসে দেখে চলে গেছেন। দয়া করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, সবকিছু মিলিয়ে আমি উপসংহারে যদি বলতে চাই, সবকিছু মিলিয়ে ইউটিউব বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী অনলাইন ভিডিও প্ল্যাটফর্ম। এটি শুধু আমাদের বিনোদন ও শিক্ষার দরজা খুলে দেয়নি, বরং লাখো মানুষের জন্য নতুন কর্মসংস্থানেরও সৃষ্টি করেছে। সঠিকভাবে ব্যবহার করলে এবং সঠিকভাবে আপনি যদি ভিডিও আপলোড করেন, সঠিকভাবে যদি আপনি আপনার কন্টেন্ট তৈরি করেন, সুন্দরভাবে যদি আপনি আপনার কন্টেন্ট তৈরি করেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী সেটা অর্থাৎ আপনি ভালো অবস্থানে যাওয়া অসম্ভব কিছু নয়। এবং এটার মাধ্যমে আপনার জ্ঞানের উন্নতি এবং আপনি আপনার আর্থিক সচ্ছলতাও আপনি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই বিষয়ে আমি অনেক কথা বললাম, তো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাজে লাগবে যে ইউটিউবে আমাদের যে বিষয়ে কাজ করে, ইউটিউবিং কেন করি বা ইউটিউব কি কাজে কেন, সে বিষয়টি আমি আলোচনা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, দয়া করে থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং আগামীর ভালো দিন প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।